আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি হচ্ছে যারা বাংলাদেশি পাসপোর্টধারী বাংলাদেশ থেকে ইউরোপের সেনজেনভুক্ত দেশের ভিসার নিশ্চয়তা চাচ্ছেন অথবা বাংলাদেশি পাসপোর্টধারী বাংলাদেশ থেকে দীর্ঘদিন ধরে ট্রাই করতেছেন ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য, কিন্তু আপনারা সফল হচ্ছেন না, তাদের জন্য আমার আজকের ভিডিওটি। সুন্দর একটা ছোট্ট একটা সলিউশন আছে। যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, অনেক সময় ভিসা রেশিও খুব কম এবং ইন্ডিয়াতে যাওয়ার পরেও অনেকেই ভিসা রিফিউজ হয়ে যাওয়ার পরে এম্বাসি ফেস করার পরে বাংলাদেশে হতাশা হয়ে ফেরত আসেন খালি হাতে এবং মাঝখান থেকে কিন্তু লাখ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে আপনাদের। তো এই লোকসানটা না দিয়ে কিভাবে আপনারা কম সময়ে ভিসার নিশ্চয়তা পাবেন সে একটা সলিউশন আমি আপনাদেরকে বলতেছি। আপনারা কম সময়ে বৈধ কাজের ভিসায় আপনারা কাতারে চলে যান। কাতার থেকে বাংলাদেশি পাসপোর্টধারীদের যথেষ্ট ভালো ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিসা রেশিও ভালো হচ্ছে, যথেষ্ট ভালো হচ্ছে। তো আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। আমরা আপনাদেরকে বৈধ কাজের বিষয়ে ইউরোপের সেনজেনভুক্ত দেশের জন্য আমরা আগে প্রথমে কাতারে নিয়ে যাব। কাতারে একটা প্যাকেজ থাকবে, সেখানে যাওয়ার পরে আপনারা কাজ করবেন। আপনারা যে কোনো ধরনের একটা কাজ আপনাদেরকে ধরিয়ে দেওয়া হবে। আপনারা বৈধভাবে যতদিন পর্যন্ত ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর এম্বাসি ফেস না করবেন ততদিন পর্যন্ত টুকটাক কাজ করলেন। আর যেহেতু কাতার থেকে ভিসা রেশিওটা যথেষ্ট ভালো, আপনারা যখন আপনাদের ওয়ার্ক পারমিট আসবে তখন আপনারা এম্বাসি ফেস করে ওখান থেকে আপনাদেরকে নিয়ে যাব, ইউরোপে পাঠিয়ে দিব। তাহলে এখানে প্যাকেজ হবে যে দুইটা, এক প্যাকেজের ভিতরে আপনারা ইনক্লুড এয়ার টিকিট সব কিছু মিলে, ম্যান পাওয়ার টাওয়ার সব কিছু মিলে, কাজের ব্যবস্থা, এগুলো সব মিলে একটা প্যাকেজ থাকবে কাতার পর্যন্ত। কাতার থেকে আবার ইউরোপের সেনজেনভুক্ত দেশে এক এক দেশের এক একটা ইনক্লুড প্যাকেজ রেট থাকে। আপনারা যে দেশ চুজ করবেন সেই দেশ আপনাদেরকে পাঠিয়ে দেওয়া যাবে। তবে যারা বাংলাদেশ থেকে বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা করতেছেন, তারা এইভাবে বাংলাদেশ থেকে ট্রাই করে বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা না করে আপনারা কাতারে চলে যান। কাতারে গিয়ে টুকটাক কাজ করেন, ওখানে আপনাদের হতাশাটাও কেটে যাবে, পাশাপাশি টুকটাক ইনকাম, কিছুটা ইনকামের ব্যবস্থা হলো। করে ফাইল দিতে চাচ্ছেন সরাসরি অফিসে এসে কথা বলুন। ধন্যবাদ।